ম্যাচের আগেই ফলাফল ফাঁস,চেন্নাই নাকি মুম্বাই, আজকের ম্যাচে জিতবে কোন দল ভবিষ্যৎবাণী করলো জ্যোতিষী টিয়া। আইপিএল 2024-এর 17তম আসরের 29তম ম্যাচে আজ রাত 8টায় মুখোমুখি হবে চেন্নাই সুপার কিংস ও মুম্বাই ইন্ডিয়ান্স। কিন্তু এই দুই দলের মধ্যে 29তম ম্যাচ জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করলো খালাসি টিয়া। গত 22 মার্চ শুরু হয়েছে আইপিএল এর 17তম আসর। 17তম আসরের প্রথম 5 ম্যাচের মধ্যে 2 ম্যাচে জিতলেও বাকি 3 ম্যাচে হেরেছে মুম্বাই। অন্যদিকে নিজেদের প্রথম 5 ম্যাচের মধ্যে 3 ম্যাচে জিতলেও বাকি 2 ম্যাচে হেরেছে চেন্নাই। মুম্বাইয়ের বিপক্ষে এখন পর্যন্ত 36 ম্যাচ মোকাবেলায় 20 ম্যাচে জয়লাভ করেছে মুম্বাই এবং 16 ম্যাচে জয়লাভ করেছে চেন্নাই। কিন্তু বর্তমান ফর্ম বিবেচনায় মুম্বাই চেয়ে আছে চেন্নাই। আর এই দুই দলের মধ্যে 29তম ম্যাচ জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে 29তম ম্যাচ জিতবে কোন দল তা নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে চেন্নাই ও মুম্বাইয়ের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া চেন্নাইয়ের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর 29তম ম্যাচ জিতবে চেন্নাই। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনারা কি মনে করেন চেন্নাই ও মুম্বাইয়ের মধ্যে 29তম ম্যাচে জিতবে কোন দল? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।